আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, শুরু হতে যাচ্ছে বাউবি-১২ অনুষ্ঠান। আমাদের আজকের বাউবি
একটা দেশের নাম।
একটা দেশের নাম কলম্বিয়া কি?
কলম্বিয়া একটা স্পেস শাটল. Space shuttle.
Space shuttle. Space শাটলটা কি?
স্পেস শাটল হচ্ছে আপনার মহাশূন্য যান। ওটা হচ্ছে আপনার আবার মহাশূন্যে পরিভ্রমণ করে আবার ফিরে আসতে পারে, ল্যান্ড করতে পারে।
আবার ফেরত আসে। স্পেস শাটল হচ্ছে এমন একটা জিনিস যেটা মহাশূন্যে যায় আবার ফেরত আসে, এবং কলম্বিয়া হচ্ছে প্রথম স্পেস শাটল। আপনার হচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রথম দল। আপনার নাম?
লিমা।
লিমা, কি করেন?
আমি ঢাকা কমার্স কলেজ থেকে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব।
সামনে খুব পড়াশোনা, ঈদে খুব আনন্দ করবেন না?
জি। মনে হচ্ছে।
তার মানে পড়াশোনা একটু কম ঈদে। তো লিমা, ঈদে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে কোন প্রিয় পাঁচটি খাবার আপনি ঈদের দিন খাবেন, আপনি কোনটি খাবেন?
আইসক্রিম, Coke, চকলেট.
আইসক্রিম, Coke, চকলেট,
যেহেতু কোরবানি ঈদ তাই গোশের ব্যাপার একটা আছে, আর টক জাতীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আর টক জাতীয় জিনিস, টক জাতীয় জিনিস, এটা আমারও খুব পছন্দ। আপনার নাম?
তুষার।
তুষার। আমিও তুষার, আপনিও তুষার, দুইজন তুষার আজকে অনুষ্ঠানে। তুষার আজকে প্রশ্ন করবেন।
জি।
আপনি কি করেন?
আমি চারুকলা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, প্রথম বর্ষ সম্মান।
একটু জোরে কথা বলেন।
চারুকলা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, ছবি আঁকি।
ছবি আঁকেন? ছবি আঁকেন। পাঁচজন চিত্রকরের নাম বলেন, সবচেয়ে বিখ্যাত বা খুব বিখ্যাত পাঁচজন চিত্রকরের নাম সারা পৃথিবী, সারা পৃথিবী, হ্যাঁ, দেশি বিদেশি।
দেশীয় থাকবে? আচ্ছা, লিওনার্দো দা ভিঞ্চি, Zainul Abedin, পাবলো পিকাসো, Van Gogh, Raphael Sanzio.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Van Gogh, Rafael Sanzio. ভবিষ্যতে আপনি, ভবিষ্যতে আপনি। এরপরে যে দলটি আছে সেটি হচ্ছে অ্যাপোলো দল। অ্যাপোলো কি?
অ্যাপোলো হচ্ছে মহাশূন্য যান।
অ্যাপোলো মহাশূন্য যান।
জি।
অ্যাপোলো 11 নামে একটা বিরাট মহাশূন্য যান ছিল, সেটা কি করেছিল?
জি। এটা প্রথম চাঁদে গিয়েছিল।
প্রথম চাঁদে ল্যান্ড করেছিল।
প্রথম চাঁদে ল্যান্ড করেছিল। প্রথম চাঁদে কে ল্যান্ড করেছিলেন?
নীল আর্মস্ট্রং, কিন্তু তার আগে কিন্তু ওখানে চাঁদের বুড়ি থাকতো।
তার আগে কে ছিল? চাঁদের বুড়ি থাকতো, চাঁদের বুড়ি থাকতো। আপনার সঙ্গে কথা হয়েছে। আপনার নাম?
নূর ইয়াফরোজ।
নুরি আফরোজ কি করেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা এমএ করেছি এবার।
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু করেন?
হ্যাঁ, আমি সাঁতার করি।
সাঁতরান। আচ্ছা, কয় রকমের সাঁতার হয়?
সাঁতার ৪ রকমের।
4 রকমের। কি কি?
হ্যাঁ, Freestyle, backstroke, butterfly, breast stroke.
তো কোন সাঁতারে কিভাবে হাত নাড়তে হয়?
ফ্রিস্টাইল সাঁতারে সামনের দিকে হাত দিতে হয় অল্টার করে, ব্যাক স্ট্রোকে ঠিক একইভাবে পেছন দিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পেছন দিকে, আচ্ছা,
হ্যাঁ, ব্রেস্ট স্ট্রোকে হচ্ছে সামনের দিকে হাত দিয়ে, যেটা বুক সাঁতার বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর বাটারফ্লাই দু হাত একসঙ্গে করে সামনে ফেলতে হয়, দু হাত একসঙ্গে করে সামনে ফেলতে হবে।
সেটা কিভাবে হাত যায়? কত দূরে, কত দূরে যায়?
আপনার এটা না।
দেখানো যাবে না। আচ্ছা, আপনার নাম?
আমার নাম নুসরাত বরকতুল্লাহ।
কি করেন?
আমি এমএ ফাইনাল ইয়ারে আছি।
কোন বিষয়ে
আমি সোশিওলজিতে।
পড়াশোনা করেন খুব বেশি? পড়াশোনার পাশাপাশি অন্য কিছু করেন?
আসলে গান শিখতাম, কিন্তু এখন তেমন একটা চর্চা নেই।
দুই লাইন গান, দুই লাইন গান, দুই লাইন গান।
আচ্ছা। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
হ্যাঁ, সামনে ঈদ খুব সুন্দর হোক, আমাদের সবার জীবনে ঈদে খুব আনন্দ আসুক। এরপরে যিনি বসে আছেন গান শুনে খুব খুশি হয়েছেন বোঝা যাচ্ছে। আপনার নাম?
জেসন আনোয়ার।
আপনি গান গাইতে পারেন?
না, না।
পারেন না। আপনার দলের নাম জানেন তো? ভাইকিং।
হুম।
ভাইকিং কি?
ভাইকিং এটাও একটা নভোযান। এটা ফার্স্ট মঙ্গল গ্রহে।
মঙ্গল গ্রহে গিয়েছিল, তারপর আপনারা দুজন প্রথম মঙ্গল গ্রহে যাবেন সামনে।
হ্যাঁ।
ভাইকিং। তো কি করেন, কি করেন?
আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পড়তেছি।
অনেক হিসাব করেন। আচ্ছা, ঈদে যদি আপনাকে 1 কোটি টাকা দেয়া হয় তাহলে আপনি কি করবেন?
একটা পাঞ্জাবি বানাবো, বিশেষ রকমের পাঞ্জাবি। সেটার মধ্যে অনেক পকেট থাকবে।
হ্যাঁ,
সেখানে টাকাগুলো সব রেখে দিব।
তারপরে
তারপরে যে সালাম টালাম করবে সবাইকে দেবো একটা একটা। আপনি যদি চান আপনাকেও দিব।
আমাকে 1 টাকা দেবেন?
হুম।
এখনই দেন 1 টাকা।
না, এখন।
আচ্ছা, এরপরে যিনি বসে আছেন,
আমি শামসুল কবির বাবু।
বাবু কি করেন?
আমি ঢাকা মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারে পড়ছি।
ডাক্তার হবেন সামনে?
ইনশাল্লাহ।
সার্জন হবেন নাকি এমনি
আমি কার্ডিওলজিতে পড়ার ইচ্ছা আছে।
কার্ডিওলজি করবেন? হৃদরোগ।
খুব সম্ভবত।
আশা করছি আমি প্রথম আপনার হৃদরোগী হব। যাই হোক, সেটা যাই হোক, আপনি এখন যদি সুযোগ দেওয়া হয় যে আপনি যা হতে চাইবেন তাই হতে পারবেন, আপনি কি হবেন?
আমি এই মুহূর্তে একজন পর্যটকের মতো পুরো বিশ্ব ঘুরে দেখতে চাই।
পুরো বিশ্ব ঘুরে দেখতে চান এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে?
অবশ্য আপনাকেও সাথে নিতে চাই।
হ্যাঁ, আচ্ছা, আমি অনুষ্ঠানে যারা অতিথি হয়ে এসেছেন, অর্থাৎ যারা ভাববেন, তাদের প্রত্যেককে আপনারা আগে থেকেই চেনেন। তারা যার যার ক্ষেত্রে খুবই পরিচিত। এছাড়াও তারা প্রত্যেকেই পড়াশোনা করছে। এখানে বসে আছে জাকিয়া সুলতানা শান্তা। শান্তা কি করেন?
আমি বিকম পরীক্ষা দিয়ে মাস্টার্স ভর্তি হব, মানে
পড়াশোনার মধ্যে আছেন।
হুম হুম
পড়াশোনার পাশাপাশি তো আপনি অনেক কিছু করেন আমরা জানি, অভিনয় করেন, গানও গাইতে পারেন।
জি হুম
এছাড়াও আরেকটা কাজ আপনি করেন, পাপেট যে আন্দোলন বাংলাদেশে হচ্ছে, আধুনিক পাপেট আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে আপনি জড়িত আছেন।
হ্যাঁ জি হ্যাঁ।
তো শান্তা পাপেট নিয়ে কি করেন আসলে?
আসলে পাপেট জিনিসটা হচ্ছে যে ওর মধ্যে আমি কাজ করি, আমি যে অভিনয়টা করি সেটা আমার পাপেটকে দিয়ে আমি প্রকাশ করছি।
হ্যাঁ, কথা থাকে আপনার।
হ্যাঁ, আমার কথা থাকে।
আপনি ঈদ মোবারক বলতে পারবেন পাপেটের গলায়?
হ্যাঁ বলবো।
কয়েক রকম ভাবে বলেন তো।
হ্যাঁ, প্রথমে আমার গলায় বলি ঈদ মোবারক, তারপরে বলছি তুষার ভাইয়া ঈদ মোবারক, কেমন আছো?
হ্যাঁ, আপনার গলায়। হ্যাঁ, আচ্ছা, ঈদ মোবারক।
ঠিক আছে।
ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, তারপরে এই যে বাবা তুষার, ঈদ মোবারক, সালাম টালাম তো করলা না।
তারপরে ঈদ মোবারক করবো, করবো ভবিষ্যতে।
তারপরে আচ্ছা এবার পাখির গলায় করি।
কা কা, ঈদ মোবারক, কেমন আছো তুষার?
আমরা সবাই ভালো আছি। শান্তা অনেকভাবে ঈদ মোবারক বলতে পারে, আমরা এতভাবে পারি না। আপনি যদি বোঝেন, কালকে শোনেন যে একটা পাখি আপনার জানলার কাছে এসে ঈদ মোবারক বলছে, আপনি ভাববেন পেছনে শান্তা দাঁড়িয়ে আছে। তো শান্তা, আপনাকে ভাবতে হবে বাউবির যে ভাবনা, সেই ভাবনা বিষয়, এবং এখানে যে কলম্বিয়া দল আছে, এই কলম্বিয়া দল প্রশ্ন করে বের করবে আপনার ভাবনা।
হ্যাঁ আচ্ছা,
তাহলে শান্তা, আপনি তৈরি?
আমি যে বিষয়টি নিয়ে ভাবছি সেটা খুব সাম্প্রতিক সময়ের একটি ঘটনা। তো আপনার প্রশ্ন শুরু করুন।
তাহলে কলম্বিয়া থেকে নেমে আমি প্রথম প্রশ্ন করছি আপনাকে, আপনি কি কোনো সাম্প্রতিক সমস্যা নিয়ে ভাবছেন?
সমস্যা না,
আপনার চিন্তা কি রাজনৈতিক বিষয়ক?
রাজনৈতিক না।
তাহলে আপনার চিন্তা কি কোনো উৎসবকে ঘিরে?
সামনে উৎসব, হ্যাঁ উৎসব ঘিরে,
এটা কি কোনো সমাবেশ জাতীয় উৎসব?
উৎসবের সাথে সমাবেশও জড়িত।
তাহলে আমরা কি ধরে নিতে পারি এটা কোনো ধর্মীয় সমাবেশ?
ধর্মীয় সমাবেশ,
যেহেতু সামনে ঈদ আসছে, তাহলে এটা কি ইসলাম ধর্মের কোনো উৎসব বা সমাবেশ?
ইসলাম ধর্মের।
লিমা এবং তুষার, আপনাদের 6টা প্রশ্ন হয়ে গেছে, আর 6টা প্রশ্নের সুযোগ পাবেন।
আচ্ছা, আপনার ভাবনার বিষয় সমাবেশ। এই সমাবেশ কি বছরে দুবার অনুষ্ঠিত হয়?
বছরে দুবার?
জি।
হুম, না,
তাহলে নিশ্চয়ই এটা ঈদের নামাজ না।
ঈদের নামাজ না।
আচ্ছা, আপনার এই ভাবনার বিষয় কি যেটা আপনি ভাবছেন, সেই সমাবেশ কি মধ্যপ্রাচ্যে অনুষ্ঠিত হয়?
কাছাকাছি চলে এসছেন, মধ্যপ্রাচ্যেই তো হয়।
তাহলে নিশ্চয়ই এটা আপনি পবিত্র হজের কথা বলছেন।
একেবারেই ঠিক।
হ্যাঁ হ্যাঁ, কলম্বিয়া দল প্রথম ভাবনাটি পেরে গেছেন। তুষার এবং লিমা খুব খুশি যে প্রথমটি বের করে ফেলেছেন। হ্যাঁ, তারা খুবই খুশি এবং এটি ছিল আমাদের ইসলাম ধর্মের সবচাইতে বড় সমাবেশ, পবিত্র হজ।
হজ। হজ ইসলাম ধর্মের অন্যতম একটি স্তম্ভ। সাধারণভাবে সামর্থ্যবান প্রত্যেক মুসলমানের জীবনে একবার হজ করা ফরজ। জুলহজ মাসের ৯ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত হজ করা হয়। এই সময় ছাড়াও হজ করা যায়, যাকে উমরা হজ বলা হয়।
হজ পালন করার জন্য সুনির্দিষ্ট বিধিবিধান রয়েছে, যেমন এহরাম, ওকুফ, তাওয়াফ, নিয়ত, তরতিব, প্রত্যেক ফরজকে নির্দিষ্ট স্থানে আদায় করা এবং নির্দিষ্ট সময় আদায় করা। হজের আনুষঙ্গিক অনুষ্ঠানগুলো হল সাই অর্থাৎ সাফা মারওয়ার মধ্যে দৌড়ানো, পাথর ছোঁড়া, কুরবানি দেওয়া ইত্যাদি। প্রতি বছর লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান হজ পালনের জন্য মক্কা শরীফে গমন করেন। হজ পালনের মধ্য দিয়ে মুসলমানগণ সমস্ত গুনাহ থেকে ক্ষমা লাভের চেষ্টা করেন এবং আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফের তাওয়াফের মধ্যে দিয়ে ইহজাগতিক কালেমা থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলার নৈকট্য লাভের চেষ্টা করেন।
একটা গর্ত খুঁড়তে 1 মিনিট সময় লাগে, তাহলে আধা গর্ত খুঁড়তে কতটুকু সময় লাগবে?
একটা গর্ত খুঁড়তে ১ মিনিট লাগে।
খুব তাড়াতাড়ি, একটা গর্ত খুঁড়তে 1 মিনিট সময় লাগে, আধাটুকু গর্ত খুঁড়তে কতটুকু সময় লাগবে?
১ মিনিটই লাগবে।
ইটটা বোধহয় ভালো হবে না। যাই হোক, আধা গর্ত খুঁড়তে তো আধা কোনো গর্ত হয় না, গর্ত একটাই হয়। আপনি যতটুকুই করেন না কেন ওটা একটাই হবে।
আমাদের এবারের অতিথি তারিন। তারিনকে আপনারা অনেকেই চেনেন। তারিনের পুরো নামটা অবশ্য আমরা সবাই জানি না। তার পুরো নাম হচ্ছে ইয়াসমিন তাজরিন জাহান। খুব বড় নাম, আমরা তাকে তারিনই বলবো। তারিন কি করেন?
আমি এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছি।
খুব পড়াশোনার সামনে, অনেক পড়ছেন।
খুব চাপ। হ্যাঁ।
বাউবি-১২ দেখেন?
হ্যাঁ, দেখা হয় মাঝে মাঝে মাঝে।
মাঝে মধ্যে দেখেন? পরীক্ষার আগেও দেখেন?
পরীক্ষার সময় এখন তো কোনো কিছুই দেখছি না, এখন দেখা হচ্ছে না।
এখন কোনো কিছু দেখছেন না, তার মধ্যে আপনি এখানে এসেছেন। তারিন, আপনি তো ৮৮ সালে জাতীয় শিশু পুরস্কার পেয়েছিলেন, শ্রেষ্ঠ শিশু শিল্পী ছিলেন।
জি। জি।
এখন তো আর শিশু নেই, এখন পড়াশোনা করছেন।
না।
তারিন অনেক কিছু পারেন আমরা জানি, অভিনয় করতে পারেন, গান গাইতে পারেন। এত কিছু করার সময় কিভাবে পান পড়াশোনার পাশাপাশি?
সবকিছু চালিয়ে যাই, কারণ সবগুলি আমি পছন্দ করি।
সবগুলি পছন্দ করেন, কিন্তু এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সামনে পরীক্ষা, এবং একটু পরে আপনাকে ভাবতে হবে বাউবি-১২ নিয়ে।
পরীক্ষা।
তো আপনি তো গান গাইতে পারেন আমরা জানি, আমাদের চার লাইন গান শোনাবেন?
জি।
হ্যাঁ, এখনই।
এখনই। আচ্ছা। এসো হে সজল শ্যাম ঘন দেয়া, এসো হে সজল শ্যাম ঘন দেয়া, বেণুকুঞ্জ ছায়া এসো তাল তমাল বনে, এসো শ্যামল।
চমৎকার, চমৎকার তারিন। তো তারিন, আপনাকে একটু পরেই ভাবতে হবে এবং ওইখানে অ্যাপোলো দল তৈরি হয়ে আছে, আপনাকে প্রশ্ন করে তারা, হ্যাঁ অ্যাপোলো তৈরি হয়ে আছে, আপনাকে প্রশ্ন করে আপনার ভাবনার বিষয় বের করবে।
অ্যাপোলো তো।
আপনি ভাববেন পরিবেশ নিয়ে, আমি ঠিক করে দিচ্ছি, আমাদের পরিবেশের কিছু নিয়ে আপনি ভাবতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে বিষয়টা নিয়ে চিন্তা করছেন সেটা কি আমাদের দেশীয় পরিপ্রেক্ষিতে কোনো কিছু নাকি আন্তর্জাতিক?
দেশীয় এবং আন্তর্জাতিক, মানে খুব বড় একটি ব্যাপার।
আচ্ছা।
আচ্ছা, এটা কি ব্যক্তিগত পছন্দের কোনো কিছু হতে পারে?
না, ব্যক্তিগত পছন্দের না, কিন্তু অপছন্দের, এটা সবারই অপছন্দের।
আচ্ছা।
কোনো ব্যবসায়িক কোনো কিছুর সাথে সংযুক্ত?
না, না,
ব্যবসায়িক কোনো কিছুর সাথে সংযুক্ত না।
আচ্ছা, আপনি কি জনসংখ্যা সমস্যার কথা ভাবছেন?
জনসংখ্যার সমস্যা না, কিন্তু মানে জনসংখ্যার সমস্যার মধ্যে একটা বড় একটা সমস্যা।
তার মানে জনসংখ্যা সংক্রান্ত।
হ্যাঁ, জনসংখ্যা সংক্রান্ত একটা ব্যাপার।
আচ্ছা, এটা কি রোগ ব্যাধি জনিত কিছু হতে পারে?
না না না, এই টাইপের কোনো কিছু না।
আচ্ছা, এই সমস্যাটা কি বর্তমানে ঘটছে এখনো?
বর্তমানে তো অবশ্যই ঘটছে এবং সবসময় ঘটে এবং খুবই বিরক্তিকর একটা সমস্যা।
আচ্ছা,
আচ্ছা, এই সমস্যাটা কি পরিবেশ নষ্ট করছে?
হ্যাঁ, ওরা তো পরিবেশ নষ্ট করছে অবশ্যই।
এটা কি গাড়ির ধোঁয়া?
গাড়ির ধোঁয়া না, কিন্তু গাড়ি সংক্রান্ত।
আচ্ছা।
তার মানে গাড়ির আওয়াজ হতে পারে এটা কোনো ধরনের, মানে মোট কথা আমরা বলতে চাচ্ছি এটা হচ্ছে শব্দ দূষণ যেটা।
হ্যাঁ,
শব্দ দূষণ।
মানুষকে পৃথিবীতে চলতে হলে কিছু না কিছু শব্দ শুনতেই হবে। সে শব্দ যদি হয় পাখির কলতান, বৃষ্টির ছন্দবদ্ধ পতন কিংবা সঙ্গীতের মূর্ছনা, তবে তা আমাদের দেহ মনকে প্রশান্তিতে ভরিয়ে তোলে। কিন্তু তা যদি অসংলগ্ন বা কর্কশ আর তীব্র ঝাঁঝালো হয়, তবে তা আমাদের দেহ মনকে বিষিয়ে তোলে। শব্দ দূষণের ফলে নানা রকম অসুবিধে হতে পারে, যেমন হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তনালী সংকুচিত হয়ে আসে, চোখের মণি প্রসারিত হয়, পাকস্থলী, অন্ত্রনালী ইত্যাদিতে খিঁচুনি হতে পারে। দেখা গেছে নানাবিধ স্নায়ু বৈকল্য বা নিউরোসিসও শব্দ দূষণের কারণে হতে পারে। উচ্চ শব্দ অসুস্থ মানুষের হাঁপানি, হৃদরোগ, আলসার ইত্যাদি বাড়িয়ে দিতে পারে। শব্দের উচ্চতার পরিমাপ করা হয় ডেসিবেল দিয়ে। ৮০ ডেসিবেল শব্দমাত্রা থাকে ব্যস্ত রাস্তায়, আর বিপজ্জনক সীমা হল ৮০ অথবা ৯০ থেকে ১১০ ডেসিবেল। ১১০ ডেসিবেল শব্দ উৎপন্ন হয় পাথর কাটা ড্রিল মেশিন থেকে। ১২০ ডেসিবেল থেকে ১৪০ বা তদূর্ধ্বে ক্ষতিকর সীমার শব্দমাত্রা। ১২০ ডেসিবেল শব্দমাত্রা থেকে ৫০ মিটারের মধ্যে প্রোপেলার এয়ারক্রাফটের আওয়াজে। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে ১০ থেকে ৮০ ডেসিবেল শব্দমাত্রা হল সহনশীল মাত্রা।
অ্যাপোলো দল পেরে গেছে তারিনের এই ভাবনার উত্তর এবং তারা 10 নম্বর পাচ্ছে। পড়শি আসে এখানে 10 নম্বর দিচ্ছে। অ্যাপোলো দল খুবই খুশি, এত খুশি থাকতে দেয়া যায় না।
এত খুশি থাকতে দেওয়া যায় না, একটু দুঃখ পাওয়া উচিত না?
হ্যাঁ,
আচ্ছা, এতক্ষণ তো আপনারা আমাকে কোশ্চেন করলেন, এবার আমি একটা কোশ্চেন করি। এমন ১০০টি ওয়ার্ড শব্দ আপনাদেরকে বলতে হবে যেগুলিতে ইংরেজি বর্ণমালার ABCD এই চারটা বর্ণমালা নেই, বর্ণ নেই এই চারটা ABCD।
100 সেকেন্ডের ভিতরে বলতে হবে 100টি ওয়ার্ড।
1 2 3 4 5 6 7 8 9।
হ্যাঁ হ্যাঁ, পেরেছে।
হ্যাঁ, উত্তর ঠিক হয়েছে।
এখানে যিনি বসে আছেন তাকে আমরা সবাই চিনি, তিনি হচ্ছেন বিজরী বরকতুল্লাহ। বিজরী বরকতুল্লাহ কি করেন?
পড়াশোনা করছি।
পড়াশোনা তো করেন, এর পাশাপাশি তো অনেক কিছু করেন আপনি, নাচেন, অভিনয় করেন, আমরা এইগুলো আমরা জানি।
জি।
তো পড়াশোনার পাশাপাশি এগুলো করতে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
কেন ভালো লাগে?
ভালো লাগে, সবাই আমাকে দেখে, আমি যা করতে পারি, কোয়ালিটি।
কেন দেখে সবাই? কেন দেখে
আপনাকে যেমন দেখছে সবাই এখন,
আমাকেই বা সবাই কেন এখন দেখবে?
আপনাকে দেখতে চায় তার জন্য দেখে, অনেক কিছু মজার মজার জিনিস দেখান তাই দেখতে চায়,
কেন দেখতে চায়? কেন মজার মজার জিনিস দেখানো হয়?
জানানো হয় আপনি যা পারেন তাই।
এত কেন উত্তর আসলে খুঁজে পাওয়া যায়? এত কেন উত্তর খুঁজে পাওয়া যায় না আসলে। আমরা এত কেন কেন করলে হবে না, আমরা আসলে এখন বিজয়ীকে ভাবতে দেব এবং এই ভাবনার উত্তর খুঁজে বের করবে ওইখানে যে ভাইকিং বসে আছে তারা।
আপনি কি কোনো রোগ নিয়ে ভাবছেন?
না, এটা কোনো রোগ নয়।
তাহলে এটা কি কোনো জীবাণু মানে রোগের কারণ?
এত রোগ রোগ করছেন কেন? এটা কোনো রোগ নয়।
আচ্ছা, আপনি কি পরিবেশের কোনো দূষণ নিয়ে ভাবছেন যা মানুষের শরীরকে আক্রান্ত করে?
না, এটা পরিবেশের কোনো দূষণ নয়।
তাহলে এটা কি কোনো শরীরের কোনো অঙ্গ?
এটা শরীরের অঙ্গ নয়, তবে শরীরের অংশ।
অঙ্গও নয়, রোগও নয়। আচ্ছা, এটা কি মানুষের শরীরের বিশেষ কোনো সিস্টেম বা তন্ত্র?
হ্যাঁ, তন্ত্র।
সেই তন্ত্র কি আমাদের শরীরের সাথে শ্বাস প্রশ্বাসের সাথে জড়িত?
না, এটা শ্বাস প্রশ্বাসের সাথে জড়িত নয়,
আচ্ছা, এই সিস্টেমের সাথে কি আমরা চিন্তা ভাবনার সাথে যুক্ত?
চিন্তা ভাবনার সাথে যুক্ত নয়, তবে ওতে কিছু না পড়লে চিন্তার কারণ আছে।
কিছু না পড়লে তাহলে কি আপনি খাবার দাবার সম্পর্কিত কিছু ভাবছেন? এই তন্ত্র সম্পর্কিত?
কাছাকাছি কাছাকাছি গিয়েছেন।
আচ্ছা, আপনি কি খাদ্য পরিপাকের সাথে জড়িত কোনো তন্ত্রের কথা বলছেন?
হ্যাঁ।
উত্তরটা বোধহয় আমরা পেরে গেছি। এটা মানুষের পরিপাকতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম।
সমষ্টি। পরিপাকতন্ত্রের অংশগুলো হচ্ছে মুখবিহ্বর, গলবিল, অন্ত্রনালী বা ইসোফেগাস, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, রেস্টাম এবং পায়ু। পাকস্থলীকে তিনটি অংশ যথা ফান্ডাস, বডি এবং পাইলোরাস এ ভাগ করা হয়। ক্ষুদ্রান্তেরও তিনটি অংশ রয়েছে যাদের নাম ডিউডেনাম, জেজুলাম ও ইলিয়াম। শর্করা জাতীয় খাবারের পরিপাক লালা দিয়েই প্রথম শুরু হয় এবং শেষ হয় ক্ষুদ্রান্ত্রে। আমিষ জাতীয় খাবারের পরিপাক শুরু হয় পাকস্থলীতে এবং শেষ হয় ক্ষুদ্রান্ত্রে। চর্বি জাতীয় খাবারের পরিপাক মূলত ক্ষুদ্রান্ত্রেই হয়ে থাকে এবং এতে পিত্তরসের ভূমিকা রয়েছে। ক্ষুদ্রান্ত্রেই ভিলাই নামক উপবৃদ্ধির সাহায্যে খাবারের সারবস্তু শোষিত হয় এবং লবণ ও পানি শোষণের জন্যই বৃহদান্ত্রে কাজ করে থাকে। বৃহদান্ত্রে কোনো খাবার পরিপাক হয় না।
ক ক ট্রেন কোথায় পেলেন?
এবারে যে পর্ব এই অনুষ্ঠানের, এই পর্বের নাম হচ্ছে 50 সেকেন্ড। 50 সেকেন্ডে আমরা প্রত্যেকটি দলকে কিছু প্রশ্ন করব এবং প্রত্যেক প্রশ্ন পারলে 10, না পারলে কোনো নম্বর কাটা যাবে না। এটা আপনাদের জন্য খুব সুখের বিষয়। কলম্বিয়ার জন্য তাহলে শুরু হচ্ছে 50 সেকেন্ড। চশমা কে আবিষ্কার করেন? চশমা পরে আছেন? পারেন না।
পারছি না।
আলেকজান্ডার ডিসপিনা। পার্ল হারবার কোথায়?
পার্ল হারবার আমেরিকায়।
আমেরিকায়, হ্যাঁ, হাওয়াইতে। পেরেছেন। হজরে আসওয়াদ কোথায় আছে?
এটা
ইয়েতে মক্কা,
হ্যাঁ, মক্কা ঘরে, কাবা ঘরে।
মক্কাতে আছে।
কাবাতে।
এমন কোন জিনিস আছে যার দুটো পা আছে কিন্তু চলতে পারে না?
পারছি না, পারছি না।
প্যান্ট, প্যান্ট দুটো পা আছে কিন্তু চলতে পারে না। এমন কোন নামাজ আছে যার আজান দিতে হয় না?
ঈদের নামাজ।
ঈদের নামাজ,
ঈদের নামাজ। বিসিজি কি?
একটা টিকা।
টিকা।
এটা একটা টিকা, যক্ষার টিকা। বাংলাদেশের পতাকার সঙ্গে কোন দেশের পতাকা?
একটা জয় জয় উৎসব, মানে জয়সূচক বাণী।
সবার বাংলাদেশ জয়সূচক বাণী না, এটা হচ্ছে একটা ভাস্কর্য। 50 সেকেন্ড পরে দেখা যাচ্ছে কলম্বিয়া দল 70 নম্বর পেয়েছেন, অর্থাৎ স্কোর বোর্ডে তাদের নম্বর গিয়ে দাঁড়াবে 80। পর্ষিয়া তাদের নম্বর ঠিক করে দিচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি অ্যাপোলো দলের কাছে। অ্যাপোলো দল তৈরি। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্ন শুরু হচ্ছে 50 সেকেন্ড। আনন্দ মঠ কে লিখেছেন?
আনন্দমঠ বঙ্কিমচন্দ্র।
বঙ্কিমচন্দ্র লিখেছেন। ও হেনরির আসল নাম কি?
পারবো না।
পারবেন না। সিডনি উইলিয়াম পোর্টার, আমরা সবাই পড়েছি গিফট অফ the ম্যাজাই তার বই। বিষাদ সিন্ধু কে লিখেছেন?
বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন।
মীর মোশাররফ হোসেন। একটা গাড়ি চলছে না কিন্তু তার সবকিছু ঠিক আছে, কেন চলছে না?
ইঞ্জিন নষ্ট।
সবকিছু ঠিক আছে, তার ড্রাইভার নেই, আপনি পারেননি। ওপিভি কি?
ওপিভি একটি পোলিও টিকা।
পোলিওর টিকা। শেষ মুঘল সম্রাটের নাম কি?
শেষ মুঘল সম্রাট সম্রাট আলমগীর।
না, বাহাদুর শাহ জাফর। কিউই বলতে কি বোঝায়? কিউই,
কিউই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইংল্যান্ড, New Zealand, New Zealand বাসী।
না, এটা হচ্ছে যারা নিউজিল্যান্ডবাসী তাদের কিউই বলা হয়। এটা একটা পাখির নাম, নিউজিল্যান্ডে পাওয়া যায়। কমলাপুর রেলওয়ে স্টেশনের স্থপতির নাম কি? তিনি সংসদ ভবন ডিজাইন করেন।
Louis I King, Louis I King.
Louis I কান। আমি নিয়ে নিচ্ছি। 50 সেকেন্ড হয়ে গেছে। 50 সেকেন্ড পরে পর্ষিয়া কত হচ্ছে?
6।
হ্যাঁ, 60 হচ্ছে। পর্ষিয়া বলেছে 60 হচ্ছে, আমিও বলছি 60 হচ্ছে। এবং আমরা এখন চলে যাব ভাইকিং দলের কাছে। তাহলে আমরা ভাইকিং দলের কাছে চলে আসছি। ভাইকিং দলের 50 সেকেন্ড শুরু হচ্ছে। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোনটা?
কাপ্তাই,
কাপ্তাই রক।
কাপ্তাই হ্রদ। চমৎকার। আন্ডার ডগ বলতে কি বোঝেন?
আন্ডারডগ মানে যারা খেলায় অংশগ্রহণ করে কিন্তু তাদেরকে মর্যাদা দেওয়া হয় না।
তাদের মর্যাদা দেওয়া হয় না, মানে তারা জিতবে না। ঠিক হয়েছে। স্নুকার খেলায় কয়জন খেলে?
দুজন খেলে।
দুজন খেলে। আপনাদের প্রশ্ন করি, স্বোপার্জিত স্বাধীনতা এটা কি?
এটা এক ধরনের ভাস্কর্য।
হ্যাঁ, এটা একটা ভাস্কর্য। এমন কোন প্রাণী আছে যার ওজনের 10 গুণ ওজন বহন করতে পারে?
পিঁপড়া,
পিঁপড়া। শ্রীলঙ্কার রাজধানীর নাম কি?
কলম্বো।
কলম্বো,
কলম্বো। তারপরে আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে, হলোগ্রাম কি?
জানি না।
হলোগ্রাম কি জানেন না? এটা হচ্ছে লেজারের সাহায্যে তৈরি ত্রিমাত্রিক চিত্র।
স্টিভেন স্পিলবার্গ কে?
একজন ছবি নির্মাতা।
চিত্র নির্মাতা,
স্টিভেন হকিং কে?
স্টিভেন বিজ্ঞানী।
বিজ্ঞানী,
একজন বিজ্ঞানী। আমাদের জন্য আরো প্রশ্ন, দেখা যাক কয়টা পারেন। আমাদের জাতীয় খেলার নাম কি?
কাবাডি।
বাংলাদেশে মিডিয়া ব্যবহার করে কৃষিক্ষেত্রে বিবর্তন এনেছেন কে?
শাইখ সিরাজ,
শাইখ সিরাজ।
হন্ডুরাসের রাজধানীর নাম কি?
পাচ্ছি না।
পারছেন না। ক্রিকেট ব্যাট কোন কাঠের তৈরি?
উইলো।
পেনিসিলিন কে আবিষ্কার করেছেন?
পেনিসিলিন আবিষ্কার করেছেন। পাচ্ছি না, খেয়াল রাখছি না।
পারছেন না। আপনার পারা উচিত ছিল, আপনি ডাক্তার। আমন, আউশ, বোরো, ইরি এগুলো হচ্ছে ধানের নাম। বিশ্ব রাইস রিসার্চ ইনস্টিটিউট কোথায়?
ফিলিপাইন।
ফিলিপাইন।
ফিলিপাইনে। 50 সেকেন্ড শেষ হয়ে গেছে।
কলম্বিয়া পেয়েছে ৮০, অ্যাপোলো পেয়েছে ৬০ এবং ভাইকিং পেয়েছে ১৩০।
ভাইকিং পেয়েছে 130, তার মানে আজকের অনুষ্ঠানের বিজয়ী দল হচ্ছে ভাইকিং, এবং অন্য দুটো দলও ভালো করেছে, তারা আসলে তিন দলই বিজয়ী হয়েছে, কিন্তু সবচাইতে ভালো করেছে ভাইকিং। তাহলে এবারে পুরস্কার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিরাট গরু ছাগলের হাট। বিরাট গরু ছাগলের হাট কি হয় কিনা আপনারাই জানেন। আর আরেকটা হচ্ছে ভুনা খাসির মাংস, অর্থাৎ খাসি আগেই ভুনা হয়ে গেছে পরে মাংস হয়েছে, এটা কি সম্ভব কিনা? এই দুটো জিনিস নিয়ে আপনাদের চিন্তা থাকবে যেটা আসলে ঠিক কিংবা ভুল। এবং আপনাদের সবাইকে আমরা একসাথে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমরা একসাথে বলবো ঈদ মোবারক।